বাংলাদেশের সুপরিচিত এবং স্বনামধন্য এনজিও সিএসএস এনজিওতে ব্রাঞ্চ হিসাবরক্ষক পদে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করার সুযোগ রয়েছে। আজকের এই ভিডিওটিতে আমি এই বিষয়ে আলোচনা করতেছি। আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। যারা যারা এই পদের জন্য আবেদন করবেন তাদেরকে অবশ্যই একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অ্যাপ্লাই নয় ক্লিক করে আপনারা আপনাদের আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। শূন্য পদ সংখ্যা রয়েছে ত্রিশটি, শুধুমাত্র ত্রিশটি পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। বয়সের ক্ষেত্রে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে থাকতে হবে। ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর সহ বিভিন্ন জেলা আপনাদেরকে স্থায়ীভাবে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। বেতন প্রতি মাসে বিশ হাজার টাকা থেকে পঁচিশ হাজার টাকা প্রদান করা হবে। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে পনেরো জানুয়ারি দু হাজার পঁচিশ ইং তারিখে বিডি জবসের মাধ্যমে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, ফিন্যান্স, ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিংয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। যারা আবেদন করবেন তাদের বয়সের ক্ষেত্রে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে থাকতে হবে। অনভিজ্ঞ প্রার্থীদেরকে আবেদন করতে উৎসাহিত করা হচ্ছে। যাদের অভিজ্ঞতা নেই তারাও কিন্তু এই পদের জন্য সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করতে পারবেন। তবে finance, account, accounting software, VAT ও ট্যাক্স এর উপর প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। যে কোনো প্রতিষ্ঠানের সমজাতীয় কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। Computer, M S Word, Excel, PowerPoint ও ইন্টারনেট এবং যে কোনো সফটওয়্যার পরিচালনার পারদর্শিতা হতে হবে। প্রার্থীদেরকে সংস্থার চাহিদা মোতাবেক আইনগত অভিভাবকের নিকট হতে অঙ্গীকারনামা জমা দিতে হবে। প্রার্থীদের বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। আবেদনপত্র অবশ্যই সচল মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। বাইসাইকেল চালিয়ে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। তবে ড্রাইভিং লাইসেন্স এবং মোটরসাইকেল থাকলে তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। তো বন্ধুরা, যারা আবেদন করবেন এবং আপনাদের চাকরি হওয়ার পর যে সকল দায়িত্ব পালন করতে হবে সেগুলো এখানে উল্লেখ করা হয়েছে। এগুলো আপনারা নিজ দায়িত্বে দেখে নিন। আপনাদের সংস্থার নীতি অনুযায়ী পিএফ গ্র্যাজুয়েটি, বাৎসরিক ইনক্রিমেন্ট, কর্মী বীমা, মোবাইল বিল, মোট বেতনের সমপরিমাণ একটি উৎসব ভাতা, পিকনিক ভাতা, কর্মী সহায়তা তহবিল, মোটরসাইকেল জ্বালানি বিল, বাৎসরিক তিরিশ দিন ছুটি এবং বছরে ছয় দিন ছুটি রিজার্ভ করা যাবে, যার বিপরীতে চাকরি শেষে আর্থিক সুবিধা প্রদান করা হবে। প্রতি বছরে পবিত্র ঈদুল ফিতর এবং ঈদুল আজহা, এছাড়াও শারদীয় পূজায় উপলক্ষে প্রত্যেকটি পর্বে সাত দিন অথবা একদিন ছুটি প্রদান করা হবে। এছাড়াও প্রযোজ্য ক্ষেত্রে পিতৃত্ব অথবা মাতৃত্বকালীন ছুটি প্রদান করা হবে। আপনাদেরকে অফিসের মধ্যে কাজ করতে হবে। ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, গাজীপুর, কিশোরগঞ্জ, লাকসামপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, এছাড়াও নরসিংদী এবং নোয়াখালী জেলা আপনাদেরকে স্থায়ীভাবে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। যারা আবেদন করবেন তাদেরকে অবশ্যই আগ্রহী প্রার্থীদেরকে জীবন বৃত্তান্ত ও আবেদনপত্রের সাথে দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, সকল কাগজপত্র, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, অভিজ্ঞতা সনদপত্র এবং অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র এর সত্যায়িত ফটোকপি বরাবর পরিচালক H R M and P M L C S S Uttara branch, বাড়ি নং ছাব্বিশ, রোড নং এগারো, সেক্টর চার, উত্তরা ঢাকা টাউন, উত্তরা ঢাকা এই ঠিকানায় পাঠাতে অনুরোধ করা হচ্ছে। খামের উপর অবশ্যই প্রার্থীদেরকে পদের নাম উল্লেখ করতে হবে। নির্বাচিত প্রার্থীদেরকে যোগদানের সময় বিশ হাজার টাকা জামানত হিসেবে প্রদান করতে হবে। তো বন্ধুরা, যারা আবেদন করবেন তারা দ্রুত সময়ের মধ্যে আবেদনটি সম্পূর্ণ করুন। একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করার সুযোগ রয়েছে। আবেদন করতে হলে আপনাদেরকে অবশ্যই bd jobs অথবা ডাকযোগের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে হবে। আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা অবশ্যই বিডি জবসের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করুন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।